হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি মাকুয়াতে, সৌদি আরব মাকুয়া। এই এলাকার নাম হচ্ছে মাকুয়া। তো এই চতুর্দিকে পাহাড় দেখেন, তার মাঝখানে কিছু কৃষিকাজ করেছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা। তো আমাদেরকে কিছু সবজি দিয়েছে এবং কি রকম করছে, কি রকম যে ধরছে সবজি, বেগুন, বিভিন্ন ধরনের সবজিগুলো আপনারা দেখতে পারবেন। এই যে আমরা আসছি, আমাদের খাওয়ার জন্য কিছু দিল, দেন।
অল্প জালমরিচ নিবে না, এখানে ওখানে যাইতে হবে, শেষ আমি এখন আসছো এত দূর থেকে। ভাই জায়গা আমরা তো কইতেই পারি না, আমরা এক কপিল মাল দেশে কোন পুতা গেলে যাইেন, আমরা তাই দিব কপিলে না।
ইনশাআল্লাহ দেখা হবে ভাইয়া। যাও, একদম সেম বাংলাদেশের আইল যেভাবে রাস্তা জমিনের আইলের মতন করছে। এটি কি, এটি কি আমির ভাই?
এটা রসুন পাতা, ওই যে
রসুন পাতা, ওই জিজির পাতাও তো আছে।
হ্যাঁ, জিজির পাতা আছে, এই যে এটার
সব আছে, সব আছে।
আসেন অল্প।
গ্রানটা কি দেখেন না,
এই যে পুদিনা পাতা তো আছে, এটি হাবাক, হাবাক, এটি হাবাক কয়। এই যে হাবাক, হাবাক, নানা পাতাও আছে তো। ধনিয়া পাতা লাও না, এটি সব জিজির পাতা। সেলিম ভাই ইয়ে লন, ধনিয়া পাতা উঠাই লন কিছু। এটি সব জিজির পাতা, দেখছেন? জিজির পাতা উঠানোর পর আবার উঠতেছে দেখি। এটি ধনিয়া পাতার মতন কি পাতা জানি বলে এই দেশে।
কি জানি কয় ভুলে গেছি কেন আমরা।
ওই যে পেঁয়াজ, পেঁয়াজও তো উঠছে দেখেন, পেঁয়াজ পাতা লন অল্প অল্প, সবগুলো তো লন না
পেঁয়াজ পাতা, দুই গেছে মুরব্বি গেছে না। পেঁয়াজ পাতা খামো কি নিয়ে,
তরকারির সাথে। পেঁয়াজ হয়েছে নি নিচে একটা উঠে দেখেন তো।
এই যে চারা পেঁয়াজ এই যে লাগা,
তাই
এই যে লাগা
ও দেখেন কি সুন্দর পেঁয়াজ পাতা, এই যে মাশাআল্লাহ, দেখেন কত লম্বা লম্বা হয়েছে পেঁয়াজ। পেঁয়াজ ফুল আসে না এগুলা?
ফুলাই বই করলি চারা লাগা
একটা বলেন না, বলি একটা নেন, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন
আও কই যে মুরব্বি গেছে, মরে দিতে লেগে।
এই যে বেগুন উঠাইছে এ আমির ভাই,
এই যে রসুন পাতা
মাশাআল্লাহ। দেখেন, এই দেখেন সৌদি আরব বেগুন,
মুরব্বি ধন্যবাদ। তাহলে
এই দুইটা বেগুন কয় কেজি হইব? সাই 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 সাই, এই যে এই যে এদিকে ধরেন।
ভালো আছে, ভালো আছেন তুমি?
আমি বড় গেছিলাম।
বাবা রে ভালো আছে তো। সাই সাই আমির ভাই মাশাআল্লাহ, ধরে রাখেন এদিকে।
মুরব্বি আও মুরব্বি
মুরব্বী
এই যে দেখেন সৌদি আরবের বেগুন কত বড় বড়,
এই যে বেগুন, এই যে
বাউরে মাশাআল্লাহ।
সারাদিন এই করে তিনজন
এই ইয়া ইলিয়াস আরো কয়েকটা লও লও বেটা, আইবো ঠিক আছে, আমাকে দায়িত্ব আছে না। পুদিনা পাতা লও, ধনিয়া পাতা লও, কাঁচামরিচ লও, লাউ লও, চাইছেন না একটা। এই যে কিস কিস লও। এই ইলিয়াস, এই চাই এই বেগুন গাছটা দেখো তো, বেগুন কয়টা আছে একটু দেখো। এই দেখেন
দেখো বেগুন অভাব নেই।
বেগুনের অভাব নাই গাছ, অনেক বড় বড় বেগুন দেখেন। এই গাছে দেখেন, ওরে বাউরে, ওই কত বড়, ওই দেখেন না কত বড়, মনে হয় জানি কোমরা ধরছে না। এই সেলিম ভাই,
সবাই মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ।
কাছে নেই।
ভাই এত বড় বেগুন চিন্তা করেন, মানে 1.5 কেজি হইব একটা বেগুনের ওজন। কত বড় বেগুনটা দেখেন আপনারা। এই যে এই গাছ, এই গাছ, প্রত্যেক গাছে মানে বড় বড় একটা বেগুন চান মনে হয় 1 কেজি 1.5 কেজি হইব। 1 কেজি তো হইব না, 1 কেজির বেশি
কইছে কথা বলছেন নি?
তো হলে বলছে।
ওই যা মাঝরে যা।
তো তাহলে আর কি লও আজকে টাঙ্গো বাসা লাইলো, আঙ্গো বাসা লাইলো।
বেগম আমি এতবার যাই কিছু জানি না, তোমরা একবার যাই।
আব্দুর ভাই আমরা এদিকে ভিতরে ঢুকি না তো। এই দেখো, এই দেখো, ও বাবুরে মাশাল্লাহ। লন 4-5টা।
এখানে কিছু আছে, বড় কিছু থেকে না, অসুবিধা নেই।
ওই যে,
আরে না, দান অসুবিধা নেই।
এই দেখেন এই মুরব্বী কইতেছে নেওয়ার জন্য। আমাদের বাংলাদেশি ভাইরা দূরের মানুষ দেখলে আন্তরিকতা অবশ্যই দেখায়।
কয়টা দিচ্ছেন?
ও পরে ইয়া লাভ না
আব্দুর রব্বারে দিবেন, আমার লাগবে না?
না না থেকে না, যা কিছু আছে বলে নাও।
হ্যাঁ দাও, আর কয়েকটা নাও।
কাকা, কটা ধন্যবাদ কেটে দেন, কটা ধন্যবাদ, ধন্যবাদ দিছেন।
হ্যাঁ দিছি তো, সব দিছি কেন? ধন্যবাদ দিছি, নানা নানা দিছি, নানা দিছি।
এই সেলিম ভাই দিকে তাকান, সেলিম ভাই
স্বামীর জন্য বাস।
হ্যাঁ ভাই, এই যে
এই যে সেলিম ভাই কাটতেছে, দেন কাটেন, গাছের পাতা সরায় কাটেন, পাতাটি সাফ করেন আগে।
না না
হ্যাঁ এই মাশাল্লাহ,
জাবেদ কই? ওই যে এখান দিয়ে একটা বড় আছে যে, এটা কাটান তো, এই যে এটার ভিতরে আছে, এই ঝোপের ভিতরে। এইদিকে তাকান না, আমি বড় নেই, এটি ছোট, এটি ছোট। হ্যাঁ, এটা পচা। এই যে সেলিম ভাই, এই যে এখানে, এই যে এইটা আছে বড়, এই যে এই একটা বড়। আরে এটি সমস্যা নাই, দেন। এই যে এখান দিয়ে ভিতরে, এই যে সেলিম ভাই, এই যে এইখানে ভিতরে, এই ঝোপের ভিতরে বড় আছে। মাশাআল্লাহ, এদিকে দেখান আপনি।
এই যে
কয়টা হয়েছে? কয়টা? আর দুইটা ছিলেন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে বেগুন, অনেক বড় বেগুন, এক একটা বেগুন মনে হয় ওজন 1.5 কেজি ওজন হবে, ঠিক আছে। এর থেকে বড় আছে হয়তো বা, কিন্তু আমরা সবগুলার গাছ নষ্ট করতে চেষ্টা করি নাই। দেখেন আমার হাতে কত বড় বড়, এক একটা বেগুন 1.5 কেজি ওজন। আজকে আমরা সৌদি আরব মাজরাতে এসে বেগুন তুলতে পারছি, নিজেকে অনেক আনন্দিত মনে হচ্ছে।
এই যে দেন, সব সব উঠে ফেলেন, সব উঠে ফেলেন। এই যান, আমরা গাড়ি নিয়ে আসছি বেড়াইতে, তো এখানে এই বেগুন নিছি, এখানে অনেক বড় বড় বেগুন। তারপরে এই যে আরো সবজি দিছে, এই দেখেন কার্টুন সহ নিয়ে আসেন, ধনিয়া পাতা, কাঁচামরিচ, নানা পাতা, বেগুন, ফিলফিল রুমি, অনেক সবজি মাশাআল্লাহ।
পিলপিল রুমি,
আজকে দেখি তো এক সাইড করে এই যে পুরো এই সবজিগুলো আমরা মাঝরাতে এখন নিলাম, এটি সব ফ্রি নিছি আমরা। দেখছো, বেগুন ভর্তা হবে, বেগুন ভর্তা খাবো, কাঁচামরিচ দিছে, ফিলফিল রুমি দিছে, এই যে। তারপর যে বেগুন দেখেন, এই বেগুনটা মনে হয় 1.5 কেজির উপরে হইব, কত বড় বেগুন। তারপর ধনিয়া পাতা, এরপর হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতা আপনারা চিনেন অবশ্যই, এই যে পুদিনা পাতা। তো আমরা আসছি এখানে ঘুরতে, একজনের, আমার এক বন্ধুর কফিলের বাড়িতে আসছি। কফিলের বাড়ি অবশ্যই এখানে না, মাজার সাইডে। এই ছোট্ট এইটা কিন্তু কফিল এখানে আসি বসি সময় কাটায়, বাইরে পানি খাওয়ার জন্য আবার এক্সট্রা ইয়ে দিছে। যাবে পানি খাইলে ঠান্ডা পানি এনতে নিয়ে নাও। এই দেখেন পাহাড়, চতুর্দিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে কিন্তু এগুলা মাজরা। এখানে অবশ্যই সবজির মাজরা আছে এবং এই ছাগলের মাজরা আছে ভিতরে। তো ছাগলের মাজরা আমরা ঢুকতে পারি না, কারণ গেট তালা দেওয়া। উপরে দেখেন পাহাড়ের উপরে বসত বাড়ি, এই যে পাহাড়ের উপরে।